হাত নাড়াবো না, পাটা জাস্ট ভাসিয়ে দেবো, হাত কোমর কিছুই নাড়াবো না, জাস্ট ব্রেক। অনেক ইজি হয়েছে। ব্রেক। আমি নিচে তাকাবো না, আমি নিচে তাকাই কেন? আমি যখন যাব তখন আমি একটা রো ধরবো, যে কোনো একটা রো, এখানে তো অনেকগুলো রো, যে কোনো একটা রো ধরবো, ধরে ওইটাকে আমি রাস্তা মনে করব, ওইটাকে রাস্তা মনে করে ওই রোড, যেমন এই রোটা আমি ধরলাম, এই রোড বাম সাইড থেকে আমি যাব। আর বেসিক্যালি এখন আপনার আসা উচিত, যেমন ওদিকে যখন যাবেন ওই সাইডটা আপনার বাম সাইড, ওই সাইডের যে কোনো একটা রো ধরবেন, আবার এদিক থেকে আসার সময় এই সাইডের যে কোনো একটা রো ধরবেন, ওই একটা রো বাম সাইড থেকে আসবো। আর হর্নটা দেই যাই। আর আমি যখন থামাই, থামানোর যখন ই করি তখন আমি স্লো করে দিয়ে পাটা আস্তে করে ভাসিয়ে দেবো, তখন এরকম এরকম নাড়াবো না, ঠিক আছে? অনেক ইজি হয়েছে না? আমার কাছে তো মনে হইতেছে অনেক ইজি হয়েছে। সোজা বসে থাকবো, ওকে আমি সোজা রাখবো, জাস্ট হ্যান্ডেলটা ঘুরাবো, আমি সোজাই বসে থাকবো, বসে থেকে হ্যান্ডেলটা ঘুরাবো। তখন আমি কোমর যদি এরকম নাড়াই এরকম নাড়াই তাহলে ও ওরকম করবে, বুঝাইতে পারছি? সোজা যায়, কিন্তু সেটা না, আমি ডানে যাব তো আমার হ্যান্ডেলটা ডানেই ঘুরবে। এই অটোটা কিন্তু প্র্যাকটিস করে, সাবধান। আর আমি এগুলো খেয়াল করব, মানে সামনে কি আছে, উনি কোন দিকে যাবে, কি করবে, এগুলো আমার খেয়াল করতে হবে। এখন যদি আমি বারবার নিচে তাকাই এই জিনিসটা কিন্তু খেয়াল করতে পারবো না, এই জন্যই দৃষ্টি কিন্তু সামনেই রাখতে হবে। যাই, সামনে তাকাবো, হাত সোজা রাখবো। হ্যাঁ, অনেকটা স্মুথ হয়েছে। যেগুলো দেখে খেয়াল করেন আমি কি করছি, ওই যে ওই নড়াচড়া শুরু হয়ে গেছে, আমি কিন্তু নড়ি নেই, আর স্টার্ট করার আগেই নড়তেছে ওই। আমি নিজে বসেও এরকমই করি, আমি নড়বো কেন, একদম ইজি ইজি ভাবে থাকবো। আপনি সহই বাইক ছাড়া এরকম আপনি না লড়লেও সোজা থাকবে। যাক, আমি এই স্টার্ট করলাম, আমার হাত কিন্তু সোজা একদম, আপনি নড়বেন না। এই যে হাত আমার সোজা, এই স্টার্ট করলাম, পা তুলে করে দিছি। এই আমি নড়ি কেন আপু, শক্ত হয়ে থাকি, নড়ি, একদম ইজি থাকবেন। এই এই উঠাই দিলাম। আমি করব দুই পা ভাসাইয়ে, এই জাস্ট আমি স্লো করে, আমি কিন্তু স্লো করছি। আমি।
আপনার কোমর সোজা না থাকে, পিছনে খুব শক্ত হয়ে আছেন, এবং আপনি যখন নিজে বাইক চালাবেন তখন মানে আপনার পিছনে যখন কেউ বসবে না তখন আপনি ফিল করবেন যে পিছনে বসে কি করে, ওটা বোঝা যায়। ঠিক আছে? এখন আমার মেইনলি কাজ হচ্ছে আমি সোজা যখন যাবো ওরকম হালকা স্লো করে হালকা হালকা ব্রেক করবো, কিন্তু হাত কোমর কিছুই নাড়াবো না। আর হচ্ছে আমি হর্নটা প্র্যাকটিস করে নিয়ে একবার হর্নটা দেবো নামি, ঠিক আছে? একটু সাহস করি, এই ডাক্তার মানুষ এত যদি মনে ভয়। এটা হচ্ছে এখান থেকে যখন আপনি আমার এখান থেকে কোর্সটা কমপ্লিট করে যাবেন, যাওয়ার পরে
আপু এরকম কি হয় আমি মানে ৫ দিন ৫-৬ দিন করলাম, পরে মানে এখানে তো আপনি হচ্ছে
আপনার হচ্ছে এখানে পাঁচটা কি 7টা ক্লাস আপনি পাবেন। ধরেন আপনি 7টা ক্লাস পাবেন, 7টা ক্লাসের আজকে হচ্ছে আপনার 3 নাম্বার 4 নাম্বার ক্লাস আজকে।
৪ নম্বর ক্লাস।
তাহলে এরপরে বাকি থাকলো আপনার আরো 3টা ক্লাস। আরো 3টা ক্লাসে আশা করি আরো ইমপ্রুভ হবেন। তো আপনি যখন ওই 3টা ক্লাস কমপ্লিট করে যাবেন, এইখানে মূলত আমার প্রশিক্ষণটা হচ্ছে বেসিক একটা প্রশিক্ষণ। যেমন আপনি কিন্তু বাইকটা কিভাবে চালাবেন কি করবেন ওটা কিন্তু কিছু, এখন কিন্তু আপনার নিজের মধ্যে এতটুকু কনফিডেন্স আসছে না যে আমি নিজে চালাইতে পারি, আমি পারবো। আপনার এইখানে আপনি যত ভালোভাবেই চালান, আপনি দেখা গেছে এখানে খুব ভালোভাবে ক্লিয়ারলি চালাই যাবেন না, ভুলবেন না, কিন্তু দেখা গেছে ধরার পর একটু আনইজি লাগবে, যেহেতু জিনিসটা নতুন, তখন দেখা গেছে অনেকদিন গ্যাপ পড়ছে, ধরার পরে একটু আনইজি লাগে, কিন্তু ভুলবেন না, কখনোই আর ভুলবেন না।
হ্যাঁ, সেটা হচ্ছে বাইক কেনার পরে। না মানে মাঝখানে কয়েকদিন গ্যাপ পড়লে হচ্ছে যদি ভুলে যাই বা এই টাইপের।
আর একটা বিষয় হচ্ছে যখন আপনি মানে ওই বিজি রোডের একদম, তখন আপনার নিজের বাইক কিনে খুব সকালে সকালে রাস্তায় প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, সেটাই তো, হ্যাঁ।
যখন কারণ এইখানে আপনি যদি নিজের বাইক কিনে আনেও প্র্যাকটিস করেন তাতেও কোনো লাভ নেই, কারণ আপনার প্র্যাকটিস করতে হবে রাস্তায় তখন। বুঝাইতে পারছি?
জি আপু, হ্যাঁ।
এই জন্য হয়েছে কি, এই মনোবলটা যে আমার হাত সোজা, এইটা এইসব জিনিসগুলো এইখান থেকে আপনার ই করে নিয়ে, আর ওইখানে দরকার আপনার সাহসটা। ওইখানে উঠলে যে আপনি সবকিছু ভুলে যাবেন এমন না, তখন ভয়ের কারণে মনে হবে যে আমি কিছুই পারি না। আচ্ছা, তখন আমি নিচে তাকাবো না, নিচে তাকালে বাইক আপনার বাঁকাবি, সে সোজা যাবে না। এজন্য আমার দৃষ্টি সবসময় সামনে রাখতে হবে।